কেরানীগঞ্জের ইকুরিয়া ব্যাপারীপাড়া এলাকায় মাদক ব্যবসা, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এক বিশেষ অভিযানে বিপুল পরিমাণ দেশি অস্ত্র ও মাদকসহ কুখ্যাত সন্ত্রাসী চক্রের সক্রিয় সদস্য মোহাম্মদ আরমানকে গ্রেফতার করা হয়েছে। কেরানীগঞ্জ আর্মি ক্যাম্পের নির্দেশনায় দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন ইকুরিয়া ব্যাপারীপাড়া এলাকায় গতরাতে এক সুপরিকল্পিত যৌথ অভিযান পরিচালিত হয়। রাত ১টা ১৫ মিনিটে শুরু হওয়া এই অভিযান চলে ভোর ৫টা ৩০ মিনিট পর্যন্ত। দীর্ঘ সময় ধরে চলা এই অভিযানে সন্ত্রাসীদের আস্তানা ঘিরে ফেলে সেনাবাহিনী। গ্রেফতারকৃত আসামি আরমানের বাসায় তল্লাশি চালিয়ে বিভিন্ন প্রকার মাদকদ্রব্য এবং ভয়াবহ সব দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। ফেন্সিডিল ১৩ পিস, ইম্পিরিয়াল হুইস্কি ৫০ পিস, বিদেশি মদ ২০ পিস, দেশীয় অস্ত্র, রামদা দুটি, চপাতি ও হাসুয়া চারটি, প্রতিটি দুটি করে, চাইনিজ কুড়াল ও সাধারণ কুড়াল দুটি, মডার্ন আয়রন স্টিক ও কাঁচি দুটি। স্বীকারোক্তি ও পরবর্তী পদক্ষেপ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামি আরমান স্বীকার করেছে যে সে দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। অভিযান শেষে উদ্ধারকৃত অস্ত্র ও মাদকসহ আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর এ ধরনের সাঁড়াশি অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।